সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আজকে আমরা খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার একটা চূড়ান্ত মডেল টেস্ট, অর্থাৎ 100 নম্বরের পূর্ণাঙ্গ একটা মডেল টেস্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেখানে গণিত, বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, সাধারণ বিজ্ঞান এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সম্পূর্ণ বিষয় একত্রে থাকবে। এবং এখানে আমরা লিখে রেখেছি যে প্রতিটি প্রশ্নের মান সমান এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। সময় হচ্ছে 1 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 100। তো আমার সাথে সাথে আপনারাও পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ব এবং কিছুক্ষণ পর অর্থাৎ 2-3 সেকেন্ডের মধ্যেই আমি অ্যান্সারটা আপনাদেরকে জানিয়ে দেব। তো এর মধ্যেই আপনারা খাতা কলমে অ্যান্সারটা হচ্ছে লিখবেন, লিখে আপনারা নিজেরাও পরীক্ষায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং ফাইনালি দেখবেন যে আপনারা 100-র মধ্যে কত পাচ্ছেন, অর্থাৎ আপনার প্রস্তুতিটা আপনি যাচাই করতে পারবেন। তো চলেন আমরা শুরু করি। 1 নম্বর প্রশ্নটা দেখেন। 1 নম্বরে বলা হচ্ছে the origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন কে? Doctor Mohammad Shahidullah, doctor Suniti Kumar Chattopadhyay, Haraprasad Shastri, sir George Grierson. খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটাই আপনারা অনেকেই হয়তো ভুল করে ফেলতে পারেন। বলেন তো এটা সঠিক উত্তর কি? আপনারা নিজেরা একটু গেস করেন এটা কি হতে পারে। এবার আমি সঠিক উত্তরটা জানাই দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে doctor Suniti Kumar Chattopadhyay. The origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এবারে 2 নম্বরটা আসেন। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি, পিট কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস। সঠিক উত্তর হচ্ছে সূর্যরশ্মি। 3 নম্বর দেখেন, বেঁচে থাকার ইচ্ছা এক কথায় কি হবে? দৃদীক্ষা, এষণা, জিজীবিষা, বাঞ্ছা। সঠিক উত্তর কি হবে বলেন তো দেখি? অবশ্যই সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। জিজীবিষা হচ্ছে বেঁচে থাকার ইচ্ছার এক কথায় প্রকাশ। এরপরে একটা অঙ্ক রয়েছে, পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 560 হলে শেষ 5টির যোগফল কত? তো এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা আপনারা করবেন, করার পরে খুব দ্রুত করবেন, করার পরে এটার অ্যান্সার হচ্ছে কত হবে সেটা আপনারা নিজেরা খাতায় লিখবেন। ওকে, লিখে তারপর যাচাই করবেন। তো এই ধরনের অঙ্ক করার সময় আপনারা ভিডিওটা একটু পজ করে বা থামিয়ে রাখবেন, থামিয়ে রেখে অঙ্কটা করে তারপর আবার প্লে করবেন, ঠিক আছে? তো এবারে আমি অঙ্কটা আপনাদেরকে করে দিচ্ছি। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে 4 নম্বর অঙ্কে যে পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 560 হলে শেষ 5টির যোগফল কত? তাহলে আমরা যদি পরপর সংখ্যাগুলো ধরি, তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে ধরি প্রথম সংখ্যাটা x, তাহলে তারপরের সংখ্যাটা x + 1, তারপরেরটা x + 2, তারপরেরটা হচ্ছে x + 3 এবং তারপরেরটা হচ্ছে x + 4। এভাবে এই পাঁচটা সংখ্যা, মোট কিন্তু 10টার কথা বলা হচ্ছে। তাহলে তারপরেরগুলো কি? তারপরেরগুলো হচ্ছে, খেয়াল করে দেখেন, x + 5 একটা, এরপরে x plus 6 একটা, x plus 7 একটা, এরপরে x plus 8 একটা, x plus 9 একটা। তাহলে কয়টা? 1 2 3 4 5টা। তাহলে মোট 5টা এখানে সংখ্যা হচ্ছে, যেহেতু এটা শেষ 5টা আর এটা হচ্ছে প্রথম 5টা। তো যেহেতু বলা হচ্ছে পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 560, তাহলে এখান থেকে আমরা according to the question build up করতে পারি। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে এই যে 5টা সংখ্যা আছে এটা যোগ করলে আমাদের 560 হবে। তাহলে x x x x x, তাহলে 5x, তাহলে 5x plus 4 আর 3 7 আর 2 9 আর 1 10, তাহলে 10 ইকুয়াল কত হবে? 560, মানে 560। তাহলে বা কি দাঁড়াচ্ছে? 5x plus 10 আছে, এই 10 এদিকে চলে গেলে কি হয়? 5x equal 560 থেকে 10 বিয়োগ করলে 550 হয়ে যাচ্ছে। আচ্ছা বলেন তো দেখি তাহলে সুতরাং x এর ভ্যালু কত? উপরে 550, তার নিচে কত? 5। তাহলে 5 11 55 আর এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে x এর মান আমরা পেলাম 110। তাহলে x এর মান যদি আমরা 110 পাই, তাহলে বলেন তো এটা কত? এটা 110, যেহেতু এটা x, এটা কত? এটা হচ্ছে আমাদের হচ্ছে 111, এটা হচ্ছে 112, এটা হচ্ছে 113, এটা হচ্ছে 114। এইভাবে শেষ পাঁচটির যোগফল জানতে চাচ্ছে। তো 114 যদি হয় তাহলে 115, 116, 117, 118, 119, তাই না? তাহলে এটা কত হবে? 115 হবে, এটা হবে 116, 117, 118 আর 119। তাহলে এই পাঁচটা যোগ করলে যেটা হবে সেটাই উত্তর। আচ্ছা আমরা একটু স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি, তাহলে এই পাঁচটা আমরা যোগ করবো, এবার মাঝখানে আমরা যোগ চিহ্ন দিয়ে দিলাম। আমি কিন্তু বোঝাচ্ছি জন্য এত সময় লাগছে, আপনারা কিন্তু তাড়াতাড়ি করতে পারবেন। তো দেখেন যেহেতু পাঁচটা সংখ্যা যোগ করছি, তাহলে 9 আর 8 17, 17 আর 7 18, 19, 20, 21, 22, 23, 24, 24 আর 6 30 আর 5 35, 35-এর 5 হাতে কত? 3। তাহলে 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 1 8, তাহলে 8 হলো, আর হাতে নেই, তাহলে 1 আর 1 2 আর 1 3 আর 1 4 আর 1 5, তাহলে 500 কত? 85। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে 585। কোথায় রয়েছে? এই যে দেখেন এই নম্বর অপশনে রয়েছে। হয়তো আমি সব অঙ্ক করে দিব না, যেহেতু এটা শুরুতে এসেছে আমি করে দিলাম। তো এই হচ্ছে আমাদের 4-এর ক। ওকে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো দেখেন আমরা কি করব, দুঃখিত, টিপাইমুখ একটা বাঁধ কিন্তু ভারতের কোন রাজ্যে অবস্থিত বলেন তো? এটার সঠিক উত্তর কি হবে? টিপাইমুখ ভারতের হচ্ছে মণিপুর রাজ্যে অবস্থিত। নিশ্চয়ই আপনারা জানেন যে টিপাইমুখ বাঁধ ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ হচ্ছে প্রতিচিত্র। অপশন রয়েছে পটভূমি, জীবন বৃত্তান্ত। আপনারা তো জানেন মানে বায়োডাটা বা মানে হচ্ছে বা কারিকুলাম ভিটাই, এটা জীবন বৃত্তান্ত অর্থে ব্যবহার হতে পারে। চলচ্চিত্র তো বোঝেন, তাই না? আর পটভূমি তো আলাদা জিনিস, তাহলে ব্লু প্রিন্ট মানে হচ্ছে প্রতিচিত্র। এবার পরেরটা আসেন, তাহলে পরেরটাতে কি বলা হচ্ছে? 7 নম্বরে 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ কি? 99-এর ধাক্কা বাগধারার অর্থ হচ্ছে চারটা অপশনের মধ্যে সঞ্চয়ের প্রবৃত্তি। ওকে, 99-এর ধাক্কা মানে সঞ্চয়ের প্রবৃত্তি। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে আচ্ছা আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, আপনাদের হয়তো সময় খুব বেশি লস হচ্ছে, তো আমি পরবর্তী সময়ে অঙ্কগুলো করে দিব। তো এখন দেখেন কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার যে অপশনটা রয়েছে 1906 সালে। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? সঠিক উত্তর হচ্ছে 10 ও 16। হলদেপরীর দেশ কোন জাতীয় রচনা? সঠিক উত্তর হচ্ছে ভ্রমণ কাহিনী। কতজন বালককে 125টি কমলালেবু এবং 145টি কলা সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? সঠিক উত্তর হচ্ছে 5 জনকে। নৌকা ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে আবার পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এটার সঠিক উত্তর কি? এটার হচ্ছে সঠিক উত্তর হলো, বলেন তো কত ঘন্টা সময় লাগবে? এটার সঠিক উত্তর আমরা দিতে পারি, আচ্ছা এই অঙ্কটার অ্যান্সার আমরা জানাচ্ছি, একটু ক্যালকুলেশন করে তারপর জানাবো, অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ আছে। 12 নম্বর অঙ্কটা আমরা করে দেখলাম যে এটার সঠিক উত্তর আমাদের হচ্ছে এই হচ্ছে মানে option A B C D চারটা অপশন যে আছে এখানে দেওয়া নেই, সঠিক উত্তর হচ্ছে এটার 6 ঘন্টা। তো এরকম যদি কোনো প্রশ্ন আপনারা পান তো সেক্ষেত্রে আপনারা সেই প্রশ্নটা পরীক্ষার হলে দাগাবেন না, যে উত্তর যদি না থাকে তাহলে সেটা দাগানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। 13 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে ডিপ্রিসিয়েশন এর গ্রহণযোগ্য বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অবচয়। ডেপ্রিসিয়েশন মানে হচ্ছে অবচয়। এত শঠতা এত যে ব্যথা তবু যেন তা মধুতে মাখা, এখানে মধুতে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে করণে সপ্তমী। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? সঠিক উত্তর হচ্ছে 2 বিঘা জমি যে কবিতাটা রয়েছে এটার অংশ। নিশ্চয়ই আপনারা কবিতাটা পড়েছেন যে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছি ঋণে, বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে। ওকে, তো ওই কবিতা 2 বিঘা জমি, সেই কবিতার একটা বিখ্যাত লাইন, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তো 2 বিঘা জমি হচ্ছে সঠিক উত্তর। এবারে 16 নম্বর প্রশ্ন দেখেন, a minus 6 ভাগ a equal to 1 হলে 6 ভাগ a square minus a minus 1 এর মান কত? এটার সঠিক উত্তর হচ্ছে 6 ভাগ 5। ঠিক আছে, তো আমি জানি না যে এখানে উপরে এ ছিল নাকি 6 ছিল, তো এই অঙ্কটা আমার করা হয়নি, তো তারপরেও আপনারা একটু করে তারপরে অঙ্কটা দাগাবেন। যদি করতে না পারেন আর কোনো প্রশ্নে যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে লিখে জানাবেন।
এবারে 17 নম্বর প্রশ্ন দেখেন, বলা হচ্ছে ধনিয়া উঠিছে ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখার এ গানে, হেথায় নয় অন্য অন্য কথা অন্য কথা অন্য কথা অন্য কোনোখানে। কবিতাংশটি রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? এটা হচ্ছে বলাকা হচ্ছে কবিতার একটা অংশ। তো যাই হোক, নিচে অপশনগুলো নেই, আমি একটু দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 17 এর সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা রাইট। ধন্যাত্মক দ্বিরুক্তি শব্দের উদাহরণ কোনটি? ধরাধরি, সরাসরি, নিষ্পিস, গরম গরম। সঠিক উত্তর হচ্ছে ধরাধরি। 2 to the power x minus 6 equal to 1 ভাগ 32 হলে এক্স এর ভ্যালু কত? সঠিক উত্তর হচ্ছে 1। তাহলে 19 নম্বর অঙ্কের সঠিক উত্তর হচ্ছে 1। বেলা অবেলা কালবেলা এর লেখককে? বেলা অবেলা কালবেলা, আমি অপশনগুলো নিয়ে আসতেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেলা অবেলা কালবেলা এর লেখক কি আছে? চারটা অপশন, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম এবং সিকান্দার আবু জাফর। সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। এরপরে 21 নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, পাখিরা দলে দলে কলরব করছে, এখানে দলে দলে কি অর্থ বোঝাচ্ছে? সঠিক উত্তর হচ্ছে, আচ্ছা অপশনগুলো পড়ি, আধিক্য, প্রায়, ধারাবাহিকতা, পৌনঃপুনিকতা। তার মানে দলে দলে কলরব করছে, এখানে ধারাবাহিকতা বোঝাচ্ছে। পাখিরা দলে দলে কলরব করছে, এখানে দলে দলে ধারাবাহিকতা বোঝাচ্ছে। 22 নম্বরে একটা অঙ্ক রয়েছে, দৈনিক 8 ঘন্টা কাজ করে, তো 22-এর সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। 23 নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। 23 নম্বরে বলা হচ্ছে ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? খুবই সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। ঝাঁকের কই বাগধারার অর্থ হচ্ছে একই দলের লোক। এরপরে ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? অনেক বেশি বার এসেছে এই প্রশ্নটা। নাটক, উপন্যাস, রোমান্টিক কাব্য নাকি রম্য রচনা? সঠিক উত্তর হচ্ছে ইউসুফ জুলেখা রোমান্টিক কাব্য। 25 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে বিস্কুট কোন ভাষার শব্দ? বিস্কুট হচ্ছে আমাদের ইংরেজি শব্দ, ঠিক আছে। বিস্কুট কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হচ্ছে ইংরেজি। 26-এ বলা হচ্ছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? সঠিক উত্তর হচ্ছে 9 গুণ বৃদ্ধি পাবে। ওকে, 27 নম্বর প্রশ্নটা দেখেন, 27-এ বলা হচ্ছে বিশ্ব পানি দিবস বা ওয়ার্ল্ড ওয়াটার ডে কোনটি? সঠিক উত্তর হচ্ছে 22শে March world water day. Lexicography কোন বিষয় নিয়ে আলোচনা করে? ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব, শব্দতত্ত্ব নাকি অভিধানতত্ত্ব? সঠিক উত্তর হচ্ছে অভিধানতত্ত্ব। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর অভিধানতত্ত্ব। এবারে একটা অঙ্ক রয়েছে 29 নম্বর অঙ্ক। 29-এর সঠিক উত্তর হবে 62 বছর, ঠিক আছে। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? তাহলে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত?
গড় হচ্ছে বি নাম্বার যে অপশনটা রয়েছে 50। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত? 50। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? 31-এর এ প্রত্যয়জনিত কারণে এটা অশুদ্ধ। একটি গাড়ি 3600 টাকা, এখানে একটা শূন্য অতিরিক্ত এসেছে, তো যাই হোক মানে এটা আমি প্রিন্টিং মানে টাইপিং মিস্টেক। একটি গাড়ি 3600 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকাতে বিক্রয় করলে 16% হচ্ছে, দুঃখিত এটা আসলে টাইপিং মিস্টেক নয়, এখানে আসলে 36,000 টাকাই। একটি গাড়ি 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকাতে বিক্রি করলে 16% লাভ হতো? সঠিক উত্তর হচ্ছে 52,200 টাকাতে বিক্রি করলে আমাদের হচ্ছে 16% লাভ হতো। এবার পরের প্রশ্নে আসেন, যদি তেলের মূল্য 25%, বলেন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? অবশ্যই 20%। নবীন মাধব কোন উপন্যাসের চরিত্র? 34-এর বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। এবারে দেখেন একটু তাড়াতাড়ি করছি, 35-এর সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার অপশনটা। 36-এর সঠিক উত্তর কত? 36-এর হচ্ছে বি নাম্বার। 37-এর সঠিক উত্তর কত? 37-এর বি নম্বর। 38-এর সঠিক উত্তর কত? 38-এর বি নম্বর। এবারে 39 নম্বর প্রশ্নটা দেখেন, পাঁচ পীরের মাজার কোথায়? সঠিক উত্তর হচ্ছে সোনারগাঁয়ে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কে? সঠিক উত্তর অক্ষয় কুমার দত্ত। একটি 48 মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? 16 মিটার। পর্বত শব্দের বহুবচন কোনটি? পর্বত শব্দের বহুবচন হচ্ছে, বলেন তো কি লেখা আছে? পর্বতগুচ্ছ, পর্বতমালা, পর্বতমালা, মানে দুইটা একই অপশন, পর্বত শৃঙ্গ। সঠিক উত্তর হবে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এক্ষেত্রে কি হতে পারে? পর্বতমালা। এখন সি নম্বরেও পর্বতমালা রয়েছে, একই অপশন, বি বা সি যে কোনোটা দাগালেই রাইট হবে। আমাদের কিন্তু এরকম অপশনও পরীক্ষার সময় আমরা দেখতে পাই অনেক সময়, মানে ভুলবশত এরকম হয়ে যায়। এবারে 43 নম্বরটা দেখেন, বলা হচ্ছে কোন প্রণালী আফ্রিকা মহাদেশকে ইউরোপ হতে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আরাকান রাজসভার কবি মানে সাহিত্যিক ছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে আলাওল। আরাকান রাজসভার সাহিত্যিক ছিলেন আলাওল। কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয় কোনটি? শিউলিমালা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, বাঁধনহারা। সঠিক উত্তর হচ্ছে শিউলিমালা। চলিত রীতি প্রতিষ্ঠায় কোন পত্রিকার নাম স্মরণীয়? খুবই সুন্দর একটা প্রশ্ন এবং বারবার আসার মতো প্রশ্ন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমি ভিভিআই দিয়ে দিচ্ছি। চলিত রীতি প্রতিষ্ঠায় কোন পত্রিকার নাম স্মরণীয়? সঠিক উত্তর হচ্ছে সবুজপত্র। 2034 ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজক দেশ হতে চলেছে অবশ্যই সৌদি আরব। মনে রাখবেন 2034 ফিফা বিশ্বকাপ মানে ফুটবল বিশ্বকাপ আয়োজক দেশ হতে চলেছে সৌদি আরব। পরেরটা দেখেন, বলা হচ্ছে 48 নম্বরে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1, 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? সঠিক উত্তর হচ্ছে 50 এবং 20 বছর।
49 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি বালতিতে 4টি লাল, 5টি সবুজ ও 6টি নীল কলম আছে। ওই বালতি হতে একটি কলম নেওয়া হলে সেটি সবুজ হবার সম্ভাবনা কত? সঠিক উত্তর হচ্ছে 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ সি নম্বর অপশনটা। 50-এর কি হবে? একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও 25 পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট 75 টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 75। এবারে ইংরেজি প্রশ্ন এসেছে একটা, students have free dash to the teachers. সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা, অর্থাৎ অ্যাক্সেস। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উদারতাবাদ, বাস্তববাদ, মার্ক্সবাদ, কোনটি নয়। সঠিক উত্তর হচ্ছে উদারতাবাদ। 53 নম্বরটা দেখেন, বলা হচ্ছে এসিকে ডিসি করার যন্ত্র কি? এমপ্লিফায়ার, রেকটিফায়ার, ডায়েড নাকি ট্রানজিস্টর? সঠিক উত্তর হচ্ছে রেকটিফায়ার। 54 নম্বর যে প্রশ্নটা রয়েছে, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর হচ্ছে অক্সিজেন পরিবহন করা, অর্থাৎ বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। জুলাই গণঅভ্যুত্থানে আবু সাইদ শহীদ হন কবে? সঠিক উত্তর 16 জুলাই। নবজাতকের সেপসিস হওয়ার ঝুঁকি কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রসব সময় দীর্ঘ হওয়া। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? আমরা জানি ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়, কিন্তু রিকেটস আমরা এ, বি, সি, ডি চারটা অপশনের মধ্যে দেখতে পাচ্ছি না, তাই এই প্রশ্নটা দাগানো থেকে আমরা বিরত থাকবো, এটা আমরা দাগাবো না। এরপরে পরেরটা দেখেন, কত নম্বর? 58 নম্বর। কচু শাকে কি পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে আয়রন বা লৌহ। এবারে 59-এ বলা হচ্ছে he go to 10 minutes ago. সঠিক উত্তর হচ্ছে went. He went 10 minutes ago. 60 নম্বরে বলা হচ্ছে বিশ্ব শরণার্থী দিবস কবে? সঠিক উত্তর 20শে June. Which sentence is grammatically correct? সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার অপশনটা। ডায়ালিসিস মেশিনের সাহায্যে কি করা হয়? সঠিক উত্তর হচ্ছে রক্ত পরিশোধন করা হয়। কোন ভাইরাসটি জরায়ুর মুখ ক্যান্সারের কারণ? সঠিক উত্তর হচ্ছে human papilloma virus. Hasan is a man of letters. সঠিক উত্তর হচ্ছে আ নাউন ফ্রেজ। 65 নম্বরটা দেখেন, কোন শব্দটির বানান সঠিক? সঠিক উত্তর হচ্ছে বিউরোক্রেসি, এ নাম্বার যে অপশনটা রয়েছে। আ ব্যাড এগ মিন্স অবশ্যই উইকেড ম্যান। তুমি কার সাথে কথা বলেছিলে? সঠিক উত্তর হচ্ছে এই যে ডি নাম্বার অপশনটা, এখানে দেওয়া আছে হুম ওয়ার you speak, এখানে স্পিকটা দেখা যাচ্ছে না, SPEAK, ঠিক আছে, speak to, whom were you speak to, okay. এই বাক্যটা বা এই মানে হচ্ছে তুমি কার সাথে কথা বলছিলে, এটা হচ্ছে আমাদের ট্রান্সলেশন, ঠিক আছে।
69 নম্বরটা দেখেন, বলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার জনককে? সঠিক উত্তর হচ্ছে জন ম্যাকার্থি, ঠিক আছে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হচ্ছেন জন ম্যাককার্থি। বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কত সালে? সঠিক উত্তর 1990 সালে। সম্প্রতি জুন 2025 ইরানের ইসরায়েলে পাল্টা হামলার সাংকেতিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে operation true promise 3। Good is to bad, which white is to কি হবে? অবশ্যই ব্ল্যাক। 73 নম্বরটা দেখেন কি বলা হচ্ছে, dash is my body, to swim, swim, swimming, for swimming. সঠিক উত্তর হচ্ছে সুইমিং is my body. 74 নম্বরটা দেখেন, বলা হচ্ছে find the synonym of happy, upset, cheerful, sad, angry. Happy এর সিনোনিম মানে সমার্থক শব্দ, সঠিক উত্তর হচ্ছে চেয়ারফুল। 75 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে গুণবাচক বিশেষ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে সততা গুণবাচক বিশেষ্য। জেমিনি নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেছে? DeepSeek, OpenAI, Google, Apple. সঠিক উত্তর হচ্ছে গুগল তৈরি করেছে জেমিনি নামক এআই মডেলটি। 77-এ বলা হচ্ছে দেখেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? সঠিক উত্তর গুলশান, ঢাকা। 78 নম্বরটা দেখেন, বলা হচ্ছে antonym of the word belittle. সঠিক উত্তর হচ্ছে, মানে বিলিটলের অ্যান্টোনিম কি? সঠিক উত্তর কি বলেন তো? চারটা অপশনের মধ্যে কি আছে? ডাল, গ্লোরিফাই, ইউজলেস, ওর্থলেস। সঠিক উত্তর হচ্ছে গ্লোরিফাই। বিলিটল এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে গ্লোরিফাই। এবারে 79 নম্বরটা দেখেন, বলা হচ্ছে change the word brevity into adjective. সঠিক উত্তর হচ্ছে ব্রিফ। ব্রেভিটি থেকে অ্যাডজেক্টিভ হয়েছে ব্রিফ, ঠিক আছে। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর Chattogram. He is dash FCPS। সঠিক উত্তর হচ্ছে he is an FCPS। নিঃসন্দেহে প্রিপোজিশনের ব্যবহার আপনারা জানেন। 82 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি, do not look down dash the poor, in, into, upon, with. সঠিক উত্তর হচ্ছে upon. Honesty is a adjective, adverb, noun নাকি প্রোনাউন? সঠিক উত্তর হচ্ছে নাউন। অনেস্টি একটি নাউন, ঠিক আছে। 84 নম্বরে দেখেন বলা হচ্ছে অক্স এর প্লুরাল হলো, সঠিক উত্তর হচ্ছে অক্সেন। ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। কোন পণ্যটিকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর আসবাবপত্র। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। ওকে, বীরেন্দ্রনাথ নয়, ধীরেন্দ্রনাথ দত্ত, মনে রাখবেন। প্রজন্ম জেড কারা? সঠিক উত্তর হচ্ছে 1977-97 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা হচ্ছে প্রজন্ম জেড।
88 নম্বরে বলা হচ্ছে জুলাই শহীদ দিবস কোনটি? সঠিক উত্তর হচ্ছে 16 জুলাই। একাধিকবার এসেছে সম্ভবত প্রশ্নটা। 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থায় কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? সঠিক উত্তর হচ্ছে দৈনিক জনকণ্ঠ, এটা নিষিদ্ধ ছিল। কিউআর কোডে ব্যবহৃত হয় তড়িৎচৌম্বকত্ব, radio frequency, quantum computing, optical reading. সঠিক উত্তর হচ্ছে অপটিক্যাল রিডিং। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? সঠিক উত্তর মৌর্য বংশের সম্রাট ছিলেন। নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মোরালিটি। 93 নম্বর প্রশ্নটা দেখেন, WAITING for Godot. যাই হোক, এই প্রশ্নটা আমি বুঝতে পারছি না, তো এটার সঠিক উত্তর আমি দিতে পারলাম না। তো দেখেন 94 নম্বর যে প্রশ্নটা রয়েছে, an antonym of help is, হেল্পের অ্যান্টোনিম কি? ওকে, হেল্পের অ্যান্টোনিম হচ্ছে hinder, HINDER। The girl takes dash her mother, অবশ্যই আপনাদের পারার কথা, আফটার হবে এটা সঠিক উত্তর। The girl takes after her mother, takes after হচ্ছে দেখাশোনা করো, নিশ্চয়ই জানেন। অভ্র কিবোর্ড তৈরি করেন কে? বিটিসিএল, হাসান মাহমুদ, মেহেদী হাসান নাকি মাকসুদুল আলম? সঠিক উত্তর কি বলেন তো দেখি, অভ্র কিবোর্ড কে তৈরি করেন? আমার জানা মতে অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান খান। তো যাই হোক, এই প্রশ্নটা হচ্ছে আমি 100% শিওর না, আমি ভুলও হতে পারি। তো দুধের মাছি এর সমার্থক বাগধারা কোনটি? দুধের মাছি এর সমার্থক বাগধারা দেখেন তো, বসন্তের কোকিল, অর্ধচন্দ্র, অহিনকুল নাকি ইস্ত্রি পাকা? আমার মনে হচ্ছে এটা সঠিক উত্তর হবে, যেহেতু দুধের মাছি মানে সুসময়ের বন্ধু, তো ওইটা কথার আর একটা মানে বিকল্প হতে পারে বসন্তের কোকিল, ঠিক আছে? তো এবারে পরেরটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? সঠিক উত্তর এ নাম্বার যে অপশনটা রয়েছে, অর্থাৎ 1176 বঙ্গাব্দ বা 1176 মানে সাল বলা আছে, এটা আসলে বঙ্গাব্দ হবে। কুসুম্বা মসজিদটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত কুসুম্বা মসজিদ। সর্বশেষ প্রশ্নটা দেখেন, 100 নম্বর প্রশ্ন, 2026 সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? সঠিক উত্তর হচ্ছে 13তম।